মিশরে আসতে আসলে কত টাকা লাগে আর কিভাবে আসা যায়? মিশরে গার্মেন্টসের কাজ, এর বাইরে কোনো কাজ নাই। তো যদি কেউ মিশরে আসতে চান কাজের উদ্দেশ্যে, গার্মেন্টসের কাজ যদি জানা থাকে তাহলে আসতে পারেন। আর যদি কেউ ঘুরতে আসতে চান সেটা ভিন্ন কথা। তো এখন আসেন, মিশরে আসতে কত টাকা লাগে আর কিভাবে আসা যায় সেটা আমি বলি। প্রিয় বন্ধুরা, মিশরে আপনাকে আসতে হলে অবশ্যই ট্যুরিস্ট বিষয়ে আসতে হবে। ট্যুরিস্ট বিষয়ে আসতে হবে। মিশরে কিন্তু ওয়ার্ক পারমিট Visa নাই। সেটা আপনি ঘুরতে আসেন বা কাজের উদ্দেশ্যে আসেন বা ব্যবসার উদ্দেশ্যে আসেন, যেই উদ্দেশ্যেই আপনি আসেন না কেন আপনাকে আসতে হবে ট্যুরিস্ট বিষয়ে। তো আপনি যদি ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে যদি ঘোরাঘুরি করেন, 4-5টা দেশে যদি আপনি ঘোরাঘুরি করেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এরকম 4-5টা দেশে যদি আপনার ঘোরা থাকে, তাহলে আপনি বাংলাদেশে অবস্থিত মিশরের দূতাবাস থেকেই আপনি Visa পেয়ে যাবেন, ই Visa আপনি পেয়ে যাবেন। আর যদি আপনার পাসপোর্ট থাকে সাদা, কোনো দেশে আপনি ঘুরতে যান নাই, আপনার ব্যাংক ব্যালেন্স নাই, আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, আপনার কোনো লাইসেন্স নাই, তাহলে আপনি ই Visa পাবেন না। তাহলে আপনাকে আসতে হবে অনারেবল, অনারেবল তো না, এটা অ্যাপ্রুভাল নিয়ে আসতে হবে। তো অ্যাপ্রুভাল নিয়ে যদি আপনি আসেন তাহলে আপনি সরাসরি কিন্তু আপনার ফ্লাইট হবে না, সেক্ষেত্রে আপনাকে সৌদি হয়ে আসতে হবে। তো এখন কত টাকা খরচ হবে সেটা আমি ভিডিওর শেষের দিকে বলবো, এক্স্যাক্টলি কত টাকা খরচ হবে সেটা আমি ভিডিওর শেষের দিকে বলবো। তো এখন যদি আপনার পাসপোর্ট অনেক বেশি ভারী থাকে, স্ট্রং থাকে, তাহলে তো আপনি সরাসরি বাংলাদেশ থেকে আপনি মিশরে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার কত টাকা, $165 অ্যাপ্রুভালের মূল্য, ঠিক আছে? এটা মাঝে মাঝে আপ ডাউন হয়, যেটা 20,000 টাকা। আর হচ্ছে আপনার সরাসরি যদি আপনি মিশর থেকে, বাংলাদেশ থেকে, ঢাকা থেকে মিশরে আসেন, কায়রোতে আসেন, সেক্ষেত্রে আপনার 50-60 হাজার টাকা টিকিট আর রিটার্ন টিকিট সব মিলায়া, রিটার্ন টিকিট যদি আবার এখানে আছে, রিটার্ন টিকিট যদি আপনি রিফান্ডেবল করেন, আসার পরে ক্যান্সেল করে দিতে পারবেন, ওই টাকাটা আপনি উইথড্র করে নিতে পারবেন। আর যদি আপনি রিফান্ডেবল না করেন, ফিরে যেতে চান, ওই একই, তো আপনার টিকিট কাজের উদ্দেশ্যে আসলে আপনার টিকিট 60,000 টাকা, তো সেক্ষেত্রে আপনি 1 লাখ টাকার ভিতরে মিশরে চলে আসতে পারবেন। আর যদি আপনি সাদা পাসপোর্ট হয়, সেক্ষেত্রে আপনাকে সৌদি হয়ে আসতে হবে। তো সৌদির ওমরার Visa আর টিকিট এটা 1,20-30 হাজার টাকায় হয়ে যায়। এয়ারপোর্ট কন্ট্যাক্ট করা লাগে, আরও 20,000 টাকা দেওয়া লাগে, ঠিক আছে? তো সব কিছু মিলায় জিলায়া ওখান থেকে আবার মিশরে আসতে আপনার 30,000 টাকা খরচ হয়। প্রিয় বন্ধুরা, এখন যদি আপনার পাসপোর্ট সাদা থাকে, সেক্ষেত্রে আপনাকে সৌদি হয়ে ঘুরে আসতে হবে, অথবা শ্রীলঙ্কা। যদি আপনি আগে পরে সৌদিতে থাকেন, যদি আপনার সৌদিতে কোনো কেস মামলা থাকে, তাহলে তো আপনি সৌদি হয়েও আসতে পারবেন না। সেক্ষেত্রে আপনার বিকল্প রুট ব্যবহার করতে হবে, আর সেটা হতে পারে শ্রীলঙ্কা। আর যদি আপনি সৌদি হয়ে আসেন বা শ্রীলঙ্কা হয়ে আসেন, সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি হবে। তো সেটা হতে পারে কত টাকা? আপনার ধরেন যারা উমরা করতে যায় 1,20,000-30,000 টাকায় কিন্তু উমরা প্যাকেজ আছে, ঠিক আছে। আর যদি আপনি ওইভাবে আপনার কোনো কিছু না থাকে, বয়স, তারপর বয়স কম হয়, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বিজনেস যদি না থাকে, তাহলে আপনাকে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতে হবে। বাংলাদেশের এয়ারপোর্ট কন্ট্যাক্ট না করলে কিন্তু আপনাকে এয়ারপোর্টে আটকায় দিবে, তখন ওখানে পাসপোর্টে আপলোড মেরে দিবে। তো সেক্ষেত্রে আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট 20,000 30,000 টাকা লাগে। আর উমরা করতে 1,40,000 টাকা, এয়ারপোর্ট কন্ট্যাক্ট ধরেন 30,000 টাকা, 1,70,000 টাকা সৌদি পর্যন্ত আপনি আসবেন। এরপরে আপনার সৌদিতে আসার পরে আপনার ওখান থেকে মিশরে আসতে হবে। মিশরে আসার টিকিট এবং রিটার্ন টিকিট, আর হচ্ছে ওই যে অ্যাপ্রুভাল যেটার কথা বললাম, ওইটা 20,000 টাকা, আর টিকিটের মূল্য আপনার 12-13 হাজার টাকা সৌদি থেকে মিশর। হ্যাঁ, এটা আপনার সব মিলিয়া আপনার প্রায় 35,000 টাকার মতো খরচ হবে। আরও আনুষঙ্গিক দিয়ে 40,000 টাকাই আপনার খরচ হলো। তাহলে 40 আর 1,70,000 কত আসে? আপনার 2,10,000 টাকা এক্স্যাক্টলি আপনার খরচ হবে মিশরে আসতে। এখন বলবেন তাহলে এই কি টোটাল খরচ? এই টোটাল খরচ না, এর সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু খরচ যোগ হবে। যেমন ধরেন আপনি কায়রোতে এয়ারপোর্টে যখন ল্যান্ড করবেন, ওখান থেকে আপনাকে যেই শহরে, যদি আলেকজান্দ্রায় থাকেন বা যদি কায়রোতে থাকেন, অন্য শহরে যান, একটা গাড়ি ভাড়া আছে, যেখানে আপনি চাকরি হওয়া পর্যন্ত থাকা খাওয়ার একটা খরচ আছে। এরপরে আপনাকে মিশরে চাকরি নিতে হলে অবশ্যই ঘুষ দিতে হবে। এটা আমরা বাঙালিরাই এখানে এসে চালু করছি, বুঝতে পারছেন? এটা বাঙালিরাই এখানে চালু করছে, আপনাকে চাকরি নিতে হলে ঘুষ দিতে হবে। সেটা আপনার 15,000 টাকা হতে পারে অথবা 20,000 টাকা হতে পারে। অর্থাৎ কেউ $150 নেয়, আবার কেউ $100 নেয়। $100 নিলে 12-13 হাজার টাকা, আর যদি $150 নেয় সেটা 20,000 টাকার মতো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এখন টোটাল খরচ কত টাকা আমি আপনাদেরকে বললাম। এরপরে আপনি যার মাধ্যমে আসতেছেন, আপনার ভাই বন্ধু বা কোনো এজেন্সি, সে 2 টাকা প্রফিট করবে। এই হচ্ছে বিষয় প্রিয় বন্ধু।